হুলসায় জোহার। ᱤᱧ ᱢᱤᱫᱴᱟᱝ ᱥᱮᱨᱮᱧ ᱤᱧ ᱚᱞ ᱟᱠᱟᱫᱟ ᱯᱨᱟᱭ ᱛᱤᱦᱤᱧ ᱠᱷᱚᱡ ᱪᱚᱭᱛᱨᱤশ পঁয়ত্রিশ বছর মাড়াং। ᱟᱫᱚ ᱛᱤᱦᱤᱧ ᱡᱟᱦᱟᱸ ᱟᱵᱚᱣᱟᱜ ᱥᱟᱱᱛᱟᱞ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱫᱤᱥᱚᱢ ᱨᱮ, ᱡᱷᱟᱲᱠᱷᱚᱸᱰ ᱫᱤᱥᱚᱢ ᱨᱮ, ᱟᱵᱚᱣᱟᱜ ᱫᱤᱥᱚᱢ ᱨᱮ ᱡᱟᱦᱟᱸ ᱜᱷᱚᱴᱚᱱᱟ ᱜᱷᱚᱴᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱟᱫᱚ ᱛᱤᱦᱤᱧ ᱩᱭᱦᱟᱹᱨ ᱫᱤᱧ ᱱᱚᱣᱟ ᱥᱮᱨᱮᱧ ᱫᱚ ᱥᱟᱹᱨᱤᱭᱮᱱ ᱛᱤᱧ ᱜᱮ, ᱚᱱᱟ ᱥᱮᱨᱮᱧ ᱜᱤᱧ ᱥᱮᱨᱮᱧ ᱮᱫᱟ᱾ বাইরি কক নাচার বনা, এই বাইরি কক নাচার বনা তিরিলা আয়ো চিতান রে। সাবধান পে অক্ত মেনারে, সাবধান পে অক্ত মেনারে। এরা দক হাবু গেতাম হেরেলে দক হাটাও মেতাম হই রে। এরা দক হাবু গেতাম হেরেলে দক হাটাও মেতাম হই রে। মায়েরা কহনা চার কোয়া জীবিতাম দল তামা, জীবিতাম দল তামা হুডুরে হুডুরে আর লালি সায়াম কয়রে সাবধান মে অক্ত মেনারে। জীবিতাম দল তামা হুডুরে হুডুরে লালি সায়াম কয়রে সাবধান পে অক্ত মেনারে। মাই বিটি বাহু এরা ñেল কোয়া কো ভাগি চেহারা হই রে। মাই বিটি বাহু এরা ñেল কোয়া কো ভাগি চেহারা হই রে। মায়েরা কহনা চার কো, মায়েরা কহনা চার কো হেরেল হপন সামাং রে। সাবধান পে অক্ত মেনা রে। ভাই সাবধান পে। যা আবো আদিবাসী সান্তার চেতারে নাহাচার নাচার অত্যাচার রেপ ধর্ষণ খুন মার্ডার এত হবে কানা, তাতে কিন্তু আবো বাঞ্চাও তাহে বাবন দাঁড়িয়ে। সানাম হড় সতর্ক পে, একদম একদম কো চিরচন্থ চাবায় বনা। নতে ইসাই ধর্ম হড় খ্রিস্টান কো মেন্দা আলে সে হিজুক পে অন্তে কই দিক কো আবরেন হড় কো ধর্ম কো পালন হচয় কো, নতে মুসলমান কই দিক কো আবরেন বহু বিটি সানাম কো যা ইচ্ছা তাই কো কো, নতে হিন্দু কো কই দিক বনা হরে কৃষ্ণ মরে কৃষ্ণ মেন হচয় বনা কো রাধে রাধে মা চে পে সামলাও চে লেখা কাতে বন বাঞ্চা একদম যা ইচ্ছা তাই বনা কো যত সে কো চাবা বনা। তাহলে চে বন চিকায় সাবধানᱚᱜ ᱞᱟᱜᱟᱣ ᱵᱚᱱᱟ, ᱯᱩᱨᱟᱹ ᱥᱟᱵধাᱱᱚᱜ ᱞᱟᱜᱟᱣ ᱵᱚᱱᱟ᱾ ᱥᱟᱱᱟᱢ ᱦᱚᱲ ᱱᱚᱜᱼᱚ ᱱᱟ ᱡᱮ ᱱᱚᱜᱼᱚᱭ ᱠᱷᱚᱵᱚᱨᱟ ᱠᱷᱚᱵᱚᱨ ᱠᱚ ᱵᱟᱲᱟᱭ ᱦᱚᱪᱚ ᱠᱚᱯᱮ᱾ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱴᱷᱮᱱ ᱱᱤᱛᱚᱜ ᱦᱟᱴᱟᱜ ᱞᱮᱠᱟᱱ ᱢᱳᱵᱟᱭᱤᱞ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱡᱚᱛᱚ ᱠᱚ ᱠᱷᱚᱵᱚᱨ ᱟᱸᱡᱚᱢ ᱫᱟᱯᱮ᱾ ᱱᱚᱣᱟ ᱠᱷᱚᱵᱚᱨ ᱠᱚ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ ᱡᱮᱱᱚ ᱟᱸᱡᱚᱢ ᱢᱟᱠᱚ, ᱛᱚᱵᱮ ᱥᱮᱵᱚᱱ ᱥᱚᱛᱚᱨᱠᱚᱜᱼᱟ, ᱛᱚᱵᱮ ᱥᱮᱵᱚᱱ ᱥᱟᱛᱟ ᱵᱟᱧᱪᱟᱜᱼᱟ᱾ ᱥᱟᱱᱟᱢ ᱜᱤᱫᱟᱹᱨ ᱯᱤᱫᱟᱹᱨ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱵᱟᱲᱟᱭ ᱦᱚᱪᱚ ᱠᱚᱯᱮ ᱡᱮ ᱱᱚᱜᱼᱚᱭ ᱡᱮ ᱫᱩᱨᱫᱚᱥᱟ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱜᱷᱚᱴᱟᱜ ᱠᱟᱱ ᱛᱟᱵᱚᱱᱟ ᱫᱤᱥᱚᱢ ᱨᱮ ᱵᱟᱵᱩ᱾ ᱟᱨ ᱟᱵᱚᱨᱮᱱ ᱪᱮᱫ ᱢᱮᱛᱟ ᱠᱚ ᱱᱮᱛᱟ ᱢᱚᱱᱛᱨᱤ, ᱢᱟᱥᱴᱟᱨ, ᱰᱟᱠᱛᱟᱨ, ᱤᱧᱡᱤᱱᱤᱭᱟᱨ, ᱱᱩᱠᱩ ᱫᱚ ᱵᱟᱝ ᱫᱚ ᱵᱚᱛᱚᱨᱚᱜ ᱠᱟᱱ ᱪᱚᱠᱚ, ᱵᱟᱝ ᱡᱚ ᱱᱤᱡᱮᱨᱟᱜ ᱥᱟᱨᱛᱷᱚ ᱯᱚᱨᱛᱮ ᱱᱩᱠᱩ ᱫᱚᱠᱚ ᱛᱷᱤᱨ ᱟᱠᱟᱱᱟ, ᱪᱮᱫ ᱦᱚᱸ ᱵᱟᱠᱚ ᱢᱮᱱᱫᱟ᱾ ᱱᱮᱛᱟ ᱢᱚᱱᱛᱨᱤ ᱛᱚ ভোট ᱪᱷᱟᱲᱟ ᱪᱮᱫ ᱦᱚᱸ ᱵᱟᱠᱚ ᱵᱩᱡᱟ᱾ ᱮᱵᱟᱨ ᱟᱢᱟᱜ ᱥᱚᱢᱟᱡᱽ ᱞᱚ ᱟᱨ ᱴᱷᱩ ᱟᱨ ᱦᱚᱲ ᱠᱚ ᱜᱩᱡᱩᱜ ᱟᱨ ᱡᱟ ᱠᱤᱪᱷᱩ ᱚᱠᱟ ᱦᱚᱸ ᱵᱟᱠᱚ ᱵᱩᱡᱟ᱾ ᱚᱱᱟᱛᱤᱧ ᱢᱮᱱᱫᱟᱹᱧ ᱥᱟᱱᱟᱢ ᱦᱚᱲ ᱥᱟᱵধাᱱᱚᱜ ᱯᱮ, ᱥᱟᱱᱟᱢ ᱦᱚᱲ ᱜᱚᱴᱟᱭ ᱱᱚᱣᱟ ᱯᱨᱚᱪᱟᱨ ᱯᱮ, ᱱᱚᱣᱟ ᱪᱚᱨᱪᱟᱭ ᱯᱮ ᱡᱮ ᱱᱚᱝᱠᱟᱱᱟᱜ ᱫᱩᱨᱫᱚᱥᱟ ᱜᱷᱚᱴᱟᱜ ᱠᱟᱱ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱪᱤᱠᱟᱹ ᱛᱮᱵᱚᱱ ᱵᱟᱧᱪᱟᱜ᱾ ᱡᱚᱛᱚ ᱜᱤᱫᱟᱹᱨ ᱯᱤᱫᱟᱹᱨ ᱦᱟᱲᱟᱢ ᱵᱩᱰᱷᱤ ᱦᱚᱲ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ ᱵᱟᱲᱟᱭ ᱦᱚᱪᱚ ᱠᱚᱯᱮ, ᱱᱚᱣᱟ ᱠᱷᱚᱵᱚᱨ ᱟᱸᱡᱚᱢ ᱦᱚᱪᱚ ᱠᱚᱯᱮ, ᱛᱚᱵᱮ ᱥᱮᱵᱚᱱ ᱵᱟᱧᱪᱟᱜᱼᱟ᱾ ᱥᱮᱨᱮᱧ ᱥᱟᱶᱛᱮᱧ ᱨᱚᱲᱟ ᱫᱟᱫᱟ, ᱪᱮᱫᱟᱜ ᱵᱟᱯᱮ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱮᱫᱟ ᱦᱳᱭ ᱨᱮ᱾ ᱥᱮᱨᱮᱧ ᱥᱟᱶᱛᱮᱧ ᱨᱚᱲᱟ ᱫᱟᱫᱟ, ᱪᱮᱫᱟᱜ ᱵᱟᱯᱮ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱮᱫᱟ ᱦᱳᱭ ᱨᱮ᱾ ᱢᱮᱫᱟ ᱡᱚᱨᱚ ᱦᱤᱰᱤ ᱨᱮ ᱦᱤᱰᱤ ᱨᱮ, ᱡᱟᱱᱟᱢ ᱦᱟᱥᱟ ᱫᱤᱥᱚᱢ ᱨᱮ, ᱡᱟᱱᱟᱢ ᱦᱟᱥᱟ ᱫᱤᱥᱚᱢ ᱨᱮ, ᱥᱟᱱᱛᱟᱞ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱫᱤᱥᱚᱢ ᱨᱮ, সাবধান পে অক্ত মেনারে। মেদা জর হিডি রে হিডি রে, জানাম হাসা দিসম রে, সান্তাল পারগানা দিসম রে, সাবধান পে অক্ত মেনারে, সাবধান পে অক্ত মেনারে। বাইরি কক নাচারবনা, দিকু হড় ক নাচারবনা, তিরলা আয়ো চিতান রে, তিরলা আয়ো চিতান রে, হেরেল কাতেম তাহেন ধিন রে, হেরেল কাতেম তাহেন ধিন রে। এই সেরেঙ সাউতিং লালাই কানা দিসম রে, লালাই কানাই লুতুর রে, সাবধান পে অক্ত মেনা রে, সাবধান পে অক্ত মেনা রে, সাবধান পে অক্ত মেনা রে। হুলসাই জোহার।